একা তো এ জগতে কেউ বাস করতে চায় না, তবু মানুষের জীবন একা হয়ে থাকে। ভালোবাসা অমর শক্তি, মানুষ তো তা জানে, ভালোবাসা সবার কপালে কেনই না সহে। জন্ম মৃত্যু আল্লাহর হাতে, সঙ্গী সাথী তারে নিয়ামত, চাইতে হবে আল্লাহর কাছে প্রার্থনার মাঝে। ভালোবাসায় ভরে যাবে পৃথিবীর বুকে, ভালোবাসায় ভরে যাবে জীবনের সাথে। আত্মবিশ্বাস মহাশক্তি যদি অর্জন করে মানুষ, তাহলে সে পাবে তার জীবনে। এ কারণে আল্লাহ তুমি রহমতের মাঝে রাখো আমারে। এই পৃথিবীর সঙ্গী সাথী তার এই নেয়ামত, যেভাবে আছি সবসময় বলতে থাকি প্রশংসা তারে এক আল্লাহর, যিনি রহমতের মালিক, তার কাছে সমর্পণ করে মনে প্রাণে জীবনে কে ভরিয়ে। আপন আত্মার খবর রাখে যে আল্লাহ, তারই কাছে মিনতি করি, তোমার জিম্মায় রাখো তোমাকে যারা ডাকে তাদেরকে তুমি ফেলে দিও না। ইয়া গফফার, ইয়া হামিদ, ইয়া আল্লাহ, ইয়া আজিজ, ইয়া ওয়াজুদ, ইয়া রহমান, ইয়া রহিম, গুণকীর্তন নাম দিয়ে দোয়া করো সবে। এই দুনিয়াতে সবেই ভোগ তোমার জীবনে হবে, আর হবে পরকালের নিয়ামত। তাই তো বলি হে মুসলমান, বলো উচ্চ স্বরে ক্রন্দনরত অবস্থায়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সব কল্যাণ নিয়ামত আমায় দাও এ জগতে, আর ওই জগতে সব নিয়ামত দাও। তুমি গফফার, তুমি রহিম, তহু রহমান। ধন্যবাদ।